আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুব সহজভাবে ব্রেড ক্রোসান্টস। আর এই ক্রোসান্টস খেতেও কিন্তু দারুণ মজা আর চকলেটে পুরে ভরা। একবার যদি বানিয়ে খান তাহলে কিন্তু বারবার তৈরি করে খেতে মন চাইবে, এতটাই মজাদার আর খেতেও কিন্তু অনেক সফট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এদিকে একটি বোল নিয়েছি, বোলের মধ্যে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করে নিব। এখানে অ্যাড করে দিব 2 চা চামচ ড্রাই ইস্ট এবং স্বাদ মতো চিনি। এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। এইবার আমি এখানে অ্যাড করে দিব গুঁড়া দুধ, হাফ কাপ মতো নিয়েছি। এইবার সব উপকরণগুলো আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানোর পরে যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে এই মিশ্রণটি, এবার আমি একটি ডিম ভেঙে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমার এটা মেশানো হয়ে গেছে। এখানে আমি অ্যাড করে দেব ময়দা। আমি এখানে 1 কাপ অ্যাড করেছি। এবার আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিব। আর এই ডোটা কিন্তু সফট করেই মধ্যে নিতে হবে। আর এই ব্রেড ক্রিসেন্টস খেতে কিন্তু দারুণ লাগে। একবার যদি বাসায় তৈরি করেন তাহলে কিন্তু বারবার তৈরি করে খেতে মন চাইবে। তো আমি এইখানে বাটার অ্যাড করে নিব। আপনারা এখানে রান্নার রেগুলার তেল অ্যাড করলেও কিন্তু হবে। তো বাটার আমি অ্যাড করে দিয়ে আবারও ভালো করে মধ্যে নেব এই ডোটা। আর এই ডোটা যত ভালো করে মধ্যে নেওয়া হবে আর এই ব্রেড কিন্তু খেতেও ভালো লাগবে। আর এইবার আমি ভালো করে হাতটা দিয়ে মধ্যে এইবার আমি এই ডোটা রেস্টে রেখে দেব আধা ঘন্টা মতো। আর আপনাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে 2-3 ঘন্টা কিন্তু রেস্টে রেখে দিলেও কিন্তু ভালো হবে। তো এটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা মতো। তারপরে আধা ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই ডোটা কতটা সফট হয়েছে। তো এইরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি ডোটা আবারও ভালো করে একটু মধ্যে নিয়ে এবার আমি এখান থেকে লেচি কেটে নিব। এবার আমি এখানে একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এইবার আমি রুটির মতো বেলে নিব। রুটি যেভাবে বেলতে হয় ঠিক সেভাবেই কিন্তু রুটিটা বেলে নিব। তো এইভাবে কিন্তু আমি বেলে নিয়েছি। এইবার আমি একটি ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আর আমি দেখে দিচ্ছি কাটা কিন্তু এইরকম হবে। ঠিক এইভাবে কেটে নেওয়ার পরে আমি একটু ময়দাটা দিয়ে এখানে আমি মিনি যে চকলেট সেটা আমি দিয়েছি। আপনারা এখানে এটা চকলেটটা স্কিপও করতে পারেন। তো আমি এইভাবে রোল মতো করে নিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো আমি তৈরি করে নিব এই ব্রেড। তো দেখলেন তো কত সহজে এইরকম ব্রেড তৈরি করা যায় আর খেতেও কিন্তু দারুণ মজা। এইবার আমি এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল অ্যাড করে নিব পর্যাপ্ত পরিমাণে।
এবার আমি এই তেলটা কিন্তু বেশি গরম করব না, হালকা কুসুম যখন গরম হবে ঠিক সে পর্যায়ে আমি এই ব্রেডগুলো ভেজে নিব। আর এই ব্রেড ক্রিসেন্টস খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বাসায় যখন ট্রাই করবেন বারবার করে কিন্তু ট্রাই করতে মন চাইবে, আর খেতেও কিন্তু দারুণ মজা। তো চুলার জালটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই এই ব্রেডগুলো ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছে। এবার যখন এরকম ভাজা ভাজা হবে একটি স্ট্রেনারের সাহায্যে আমি তেল থেকে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন এরকম হয়েছে। এবার আমি সব এই ব্রেডগুলো তুলে নিব। তো সব তুলে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক মজার হয়। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। তো একটি ব্রেড আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা পুরে ভরা চকলেটের আর কতটা লোভনীয়। এটা যখন চায়ের সাথে পরিবেশন করবেন, চা বা কফির সাথে, তাহলে তো খেতে তো অতুলনীয় লাগে। একবার হলো বাসায় কিন্তু ট্রাই করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের ব্রেড ক্রিসেন্টস কেমন হলো, অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। দেখলেন তো কত সহজে এরকম কফির মধ্যে খেলে আর কতটা লোভনীয় লাগে। তো আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।